আরে কাল আমার বেটা আরিনের জন্য আমি মেয়ে দেখতে যাবো, সকাল সকাল চলে আসবি।
ঠিক আছে।
হ্যাঁ, 8টার মধ্যে চলে আসবি।
ঠিক আছে। আরে চলো, মেয়ে দেখতে যাবো, চলো।
চলে এসেছিস?
হ্যাঁ।
চাবিটা মেরে দিচ্ছি, তা চলো। দাঁড়া, চাবিটা মেরে দিই। আচ্ছা, মারা হয়ে গেছে। ভাড়া করেনি? এই তো 20 কিলোমিটার রাস্তায় হেঁটে হেঁটে চলো। টোটো ভাড়া করে আবার কি করবে? ফালতু পয়সা খরচ। এই দাঁড়া, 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 আমার তো মনেই নাই ঘরের লাইটটা বন্ধ করতে।
চলো, আবার চলো, লাইটটা বন্ধ করতে হবে।
আবার অত ঘুরে যেতে হবে। চলো, চলো।
মনে হয় সন্ধ্যা হয়ে যাবে।
2 hours later.
তারপর তোমরা এখানে দাঁড়া, আমি লাইটটা বন্ধ করে আসি। চলো, লাইট বন্ধ করা হয়ে গেছে, চলো।
বসো, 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 ওখানে বসো। কেমন আছেন?
ভালো আছে, ভালো আছেন?
আছেন তো?
ভালো আছে। বলছি ঘরে ডাকতে হতো, এইখানে ডাকলে কেন পুকুরের ধারে?
ঘরে এই যে বিল, একটা ফ্যান চলতে, আবার এই যে লাইট জ্বলতে, ওইগুলো বিল লাগবে না?
হ্যাঁ, তাও বটে। মেয়েকে নিয়ে আসো।
মেয়েরা মানে বসাও, এইখানে বসাও।
এইটা মেয়ে নাকি?
হ্যাঁ, এটা মেয়ে আমাদের।
এইটা হচ্ছে আমাদের বেটা।
হ্যাঁ, তাহলে কি করবো বলো, কবুল না কবুল নয়?
দাদা, বেটা, বেটা, মেয়েকে দেখে আসো, পছন্দ হয়েছে নাকি দেখে আসো। হ্যাঁ, মেয়েটা পছন্দ?
মেয়েটা পছন্দ? তাহলে মিষ্টি মুখ করাও।
বিয়াই, বিয়ের ডেটটা কবে করবো?
তাহলে আমি দেখছি ভেবে। জানুয়ারি মাসের 1 তারিখে করো তাহলে।
ঠিক আছে, ঠিক আছে।
তাই করো।
আর আমার এই যে চাচা বলছে ঠিক আছে তো?
হ্যাঁ, তাই জানুয়ারি মাসে 1 তারিখই করো।
তাহলে ঠিক আছে।
ঠিক আছে, আমরা আসছি তাহলে।
ঠিক আছে, যা, যা।